Welcome to my channel Sabita Dolai. আশা করি আপনারা সবাই ভালো আছেন। আজকে আমি আপনাদের সঙ্গে শেয়ার করব খুবই সহজ একটি পাস্তা recipe, যা খেতে খুবই সুস্বাদু। সকাল বিকেলে টিফিন হিসেবে ঝটপট তৈরি করে নিতে পারেন। আমি নিয়েছি আড়াইশো গ্রাম পাস্তা। তারপর কড়াইতে জল দিয়ে দিয়েছি, তারপরে একটু সাদা তেল দিলাম যাতে পাস্তাগুলো লেগে না যায়। তারপরে পাস্তাগুলো দিয়ে চার পাঁচ মিনিট সেদ্ধ করব, বেশিক্ষণ সেদ্ধ করব না, সেদ্ধ করলে ওগুলো ঘাঁটা হয়ে যাবে। পাঁচ মিনিট মতো আমি ঢাকনা দিয়ে সেদ্ধ করে নেব। আর এদিকে কুটে রেখেছি ছোটো ছোটো করে গাজর, টমেটো, পেঁয়াজ আর কাঁচা লঙ্কা আর দুটো ডিম। আপনারা আরও বেশি দিতে পারেন পরিমাণ অনুযায়ী। তারপর ডিমগুলোকে তেলে ভেজে নিলাম একটু নুন হলুদ দিয়ে। এগুলোকে একটু হালকা করে ভাজবো, বেশি কড়া করে ভাজবো না। তারপর কড়াইতে তেল দিয়ে গাজরগুলোকে একটু ভেজে নেব। হালকা ভেজে নেওয়ার পরই দিয়ে দেব পেঁয়াজ কুচি। পেঁয়াজ কুচিগুলো দুটো একসঙ্গে ভালো করে ভেজে নেব। তারপরেই দিয়ে দেব এর মধ্যে কাঁচা লঙ্কা কুচি। আপনারা যে যার ঝাল অনুযায়ী লঙ্কা দেবেন। তারপরে দিয়ে দিলাম টমেটো কুচি। এগুলো সবগুলোকে নেড়ে একটু হালকা ভেজে নেব। তারপরেই দিয়ে দেব এর মধ্যে সেদ্ধ করে রাখা পাস্তাগুলো। পাস্তাগুলো দেওয়ার পর নাড়াচাড়া করতে হবে সব সবজিগুলো একসঙ্গে মিশিয়ে নিয়ে। এরপর দিয়ে দেব ডিম, নুন, হলুদ। সবগুলো নেড়ে চেড়ে এর মধ্যে দিতে হবে টমেটো সস আর হালকা জল। সবগুলো একসঙ্গে মিশিয়ে নিয়ে কিছুক্ষণ নেড়ে চেড়েই দিলেই তৈরি হয়ে যাবে আমাদের পাস্তা। এই পাস্তাটা খুব সুন্দর সুস্বাদু খেতে। আপনারাও বাড়িতে ট্রাই করতে পারেন। আপনাদের ভিডিওটা ভালো লাগলে লাইক, কমেন্ট, শেয়ার এবং সাবস্ক্রাইব করবেন। সাবস্ক্রাইব করে অল নোটিফিকেশান অন করে রাখবেন। ধন্যবাদ।